দেখি এদিকে একটু তাকান তো সবাই। স্যান্ডেল খুলিয়া ইয়ে করেন, আমি যদিও স্যান্ডেল পায়ে দিয়ে আছি, ওই যে পিছনে। খোকন, তোমার 2.5 মণ টাকা কি হলো? তুমি হাঁটু বাই করছো কেন? হাঁটু বাই করা যাবে না। সাইফুল এদিকে তাকাও।
Sir, sir.
এ তোমরা দোলনা চাচ্ছ যে ভাঙি যাবে, হাত পা ভাঙি যাবে। প্রতি রবিবার এবং বুধবার এই দুই দিন ওই ইঞ্জিনিয়ার স্যার ফারুক স্যার খাওয়াবে। হ্যাঁ, তোমরা তার জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। ঠিক আছে।